বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সেন্ট্রাল ব্যাংক থেকে আসা একটি জব Notification নিয়ে। এখানে বন্ধুরা সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে সাফাই কর্মচারী কাম সাব স্টাফ নিয়োগের জন্য এখানে জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা যদি জাস্ট 10 পাস করে থাকেন, অর্থাৎ জাস্ট মাধ্যমিক পাস করে থাকেন, আপনারা কিন্তু খুব ইজিলি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, ভিডিওটা আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এখানে দেখুন বন্ধুরা, লেখা আছে Central Bank of India recruitment 2023, সাফাই কর্মচারী কাম সাব স্টাফ এখানে নিয়োগ করা হচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু সামারাইজড করে আপনাদের জন্য এই যে ওয়েবসাইটের মধ্যে, আমাদের ওয়েবসাইটের মধ্যে দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। আমরা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, কারণ বন্ধুরা নোটিফিকেশানটা অনেক লম্বা, এটা প্রায় 50-60টা পেজের মতো আছে, তাই আমরা সামারাইজড করে এখানে দিয়ে দিয়েছি আপনাদের যা যা অর্থাৎ এসেনশিয়াল যা যা আপনাদের প্রয়োজন সেগুলি। যেমন দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট কিন্তু 20/12/2023 থেকে অলরেডি শুরু হয়ে গেছে। অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট বন্ধুরা 9/1/2024-এ, অর্থাৎ জানুয়ারির 9 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পোস্ট নেম বন্ধুরা এখানে সাফাই কর্মচারী কাম সাব স্টাফ এখানে রাখা হয়েছে। এখানে বন্ধুরা এজ লিমিট রাখা হয়েছে 18 থেকে 26, অ্যাজ অন 31/3/2023, অর্থাৎ 31/3/2023-এর মধ্যে যাদের বয়স 26 পর্যন্ত থাকবে আর 18 যাদের হয়ে যাবে বন্ধুরা, আপনারা কিন্তু খুব ইজিলি এখানে আবেদন করতে পারবেন। আর এজ রিল্যাক্সেশন বন্ধুরা এখানে এসসি এসটিদের জন্য এখানে 5 বছর রয়েছে, ওবিসিদের জন্য এখানে 3 বছরের দেওয়া রয়েছে। আর যারা পিডাব্লিউডি অর্থাৎ বন্ধুরা আপনারা হ্যান্ডিক্যাপ রয়েছেন তাদের জন্য কিন্তু 10 বছরের এখানে রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। এখানে এটা সবচেয়ে বন্ধুরা গুরুত্বপূর্ণ জিনিস যে এডুকেশন কোয়ালিফিকেশান, কারণ সাধারণত ব্যাংকের থেকে বন্ধুরা এরকম Notification খুব কমই বের হয়, যেখানে আপনাদের 10 পাস জাস্ট রাখা হয়েছে যে আপনাদের আবেদন করার জন্য। এখানে স্যালারি বন্ধুরা 14,500 থেকে আপনারা 28,145 টাকা পর্যন্ত পেয়ে যাবেন, অর্থাৎ স্যালারি কিন্তু বন্ধুরা এখানে ভালোই একটা রয়েছে। এই পোস্টটা কিন্তু বন্ধুরা আপনাদের গ্রুপ ডি পোস্ট রয়েছে। আপনারা কিন্তু এই পোস্ট থেকে বন্ধুরা যেটাকে প্রমোশন বলে, আপনারা প্রমোশন পেয়ে কিন্তু এর উপরের পোস্টেও যেতে পারেন। তাই সুতরাং বন্ধুরা, যারা আপনারা চাইছেন যে ব্যাংকে চাকরি বা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ছোট পোস্টে ঢুকতে, আপনাদের জন্য কিন্তু একটা ভালো এখানে অপরচুনিটি রয়েছে। বন্ধুরা, এখানে সিলেকশন প্রসিডিউর যদি আমরা বলি, সিলেকশন প্রসিডিউর এখানে কিন্তু বন্ধুরা আপনাদের একটা অনলাইন এক্সাম হবে। অনলাইন এক্সামের যে মেরিট লিস্ট থাকবে সেটা দিয়ে কিন্তু এখানে আপনাদের সিলেক্ট করা হবে। দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে selection procedure based on solely on merit list and will be take via an online examination administered by IBPS and a local test administered by bank। অর্থাৎ যারা বন্ধুরা আপনারা আইবিপিএসটা ক্লিয়ার করবেন, তারপরে আপনাদের একটা ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট। আপনারা যেই স্টেটের থেকে অ্যাপ্লাই করবেন ওই স্টেটের যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ রয়েছে ওটার একটা টেস্ট হবে। How to apply, এখানে বন্ধুরা প্রথমত আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, দেন আপনাদের পেমেন্ট অফ ফিস, তারপর আপনাদের ফটোগ্রাফি আর সিগনেচার আপলোড করে এখানে অ্যাপ্লাই করে দিতে হবে। অ্যাপ্লিকেশন অফ ফিসের কথা বলি বন্ধুরা, আমরা এখানে কিন্তু শুধুমাত্র অনলাইন মোডে আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। এখানে 175 টাকা রাখা হয়েছে বন্ধুরা SC ST আর PWD ক্যান্ডিডেটের জন্য, আর 850 টাকা রাখা হয়েছে এখানে অল আদার ক্যান্ডিডেট, অর্থাৎ যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য। এখানে বন্ধুরা আপনারা চাইলে ডাইরেক্ট এখান থেকে Notification ডাউনলোড করতে পারবেন, প্লাস আপনারা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই কীভাবে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই অনলাইন একটা অপশান দেওয়া আছে, ওইটাতে ক্লিক করলে আপনারা এরকম একটা পেজে রিডাইরেক্ট হয়ে যাবেন, যেটা বন্ধুরা IBPS এর কিন্তু একটা site, Central Bank of India দেখুন লেখা আছে। এখানে বন্ধুরা ডেটগুলি আপনারা একটু ভালো করে মনে রাখবেন, 20 তারিখ থেকে শুরু হয়েছে, এটা 9 তারিখ পর্যন্ত কিন্তু চলবে। তো আপনারা যারা বন্ধুরা আগে IBPS এ অ্যাপ্লাই করেছেন, আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড থাকবে, আপনারা ওইটা দিয়ে লগ ইন করে নিতে পারেন। আর যারা বন্ধুরা আপনারা নিউ, আপনারা এখানে click here to new registration click করে আপনাদের ডিটেলস ফিল করে অ্যাপ্লাই করে দিতে পারেন। বন্ধুরা আশা করবো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।